3 ধাক্কা, 3 শট আর 3 উইকেট, আপাতত শুধুই কল্পনা। কিন্তু কাল থেকে মাঠে নামবে সে একমাত্র বাংলাদেশি যিনি ৬ কোটি রুপিতেই কেনা হলো আইপিএলে, আর তার নাম mustafizur rahman। জানেন কি তার প্রতিটি বল যেন আগুন ছুড়ে দিচ্ছে বিরুদ্ধ দলে। আজ শুনবেন কিভাবে তিনি ফের দিল্লি ক্যাপিটালসে জায়গা করে নিলেন আর কি কারণে দাঁড়িয়েছেন বিশ্বের ১ নম্বর পেসারদের মাঝে। স্টার্ক, নটরাজন কার সাথে লড়াই, আর বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা শেষ পর্যন্ত কি দেখতে পাচ্ছে নতুন মশলা? থাকুন আমাদের সঙ্গে, কারণ এই লড়াই হবে রোমাঞ্চে ভরা। mustafizur rahman বাংলাদেশের গর্ব, দুরন্ত বোলিং আর আইপিএল এর সেই নাম যার জন্য হাজারো দর্শক অপেক্ষায় থাকে মাঠে ম্যাচ দেখার। আজকে ৬ কোটি রুপিতেই দিল্লি ক্যাপিটালস সাইনিং নিয়ে হয়েছে, কিন্তু এর পেছনে কাহিনী শুনেছেন কি? ৫ বছর আগে যখন তিনি প্রথম দিল্লির জার্সি পরেছিলেন তখন স্রেফ সম্ভাবনা, আর আজ সে সম্ভাবনায় রূপ নিল ইতিহাসের পাতায়। আইপিএল নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল মাত্র ২ কোটি, কিন্তু আজ তিনি হয়ে গেলেন ৬ কোটি রুপির হট কেক। এর মাঝে পাকিস্তান ভারত উত্তেজনা, এক সপ্তাহ বন্ধ হয়ে গেল টুর্নামেন্ট আর বিদেশি সবাই ফিরে গেল নিজেদের দেশেই। কিন্তু মুস্তাফিজ, তিনি এখানে লড়াইয়ের মন মানসিকতা গড়েছিলেন আর টিম ম্যানেজমেন্ট দেখেছে এই বোলিং দিয়েই একবার মাঠে নামলে কোনো ব্যাটসম্যান হাতছাড়া পাবে না। কেন দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে বেছে নিলেন? মূল কারণ অস্ট্রেলিয়ার পেস সুপারস্টার মিচেল স্টার্কের আশা অনিশ্চিত, আর ইংল্যান্ডের ব্যাটিং এক্সপার্ট জ্যাক ফ্রেজার ম্যাগার্ক ব্যক্তিগত কারণে খেলবেন না ঘোষণা করায় গর্ত হয়ে যায় উপরে। এই শূন্যস্থানে পূরণ করলেন মুস্তাফিজ, বাঁহাতি এই বোলার যার সুইং আর তার উইকেটের সংখ্যা যে কোনো দলের জন্যই গোলকিপিং এর মতোই জরুরি। মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ার যেমন রোমাঞ্চকর তেমনই উত্থান পতনেও ভরপুর। ২০১৮ থেকে ২০২৩ Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Chennai Super কিংসের হয়ে খেলেছেন ৫৭ ম্যাচ, নিয়েছেন ৬১ উইকেট আর দিল্লি ফ্র্যাঞ্চাইজিতে ২ মৌসুমে ১১ উইকেট নিয়ে নিজেকে প্রমাণ করেছেন। এই অভিজ্ঞতায় আজ তাকে এনে দিয়েছে সর্বোচ্চ দামে নিলাম সাফল্য। এখন প্রশ্ন, মাঠে কতটুকু সময় পাবেন? দিল্লির এখন পর্যন্ত ১১ ম্যাচে ৬ জয়, ১৩ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছে দল। মুম্বাই ইন্ডিয়ান্সের তুলনায় এক ম্যাচ কম খেলে ১ পয়েন্টে পিছিয়ে। লিগ পর্বের বাকি ৩ ম্যাচে মুস্তাফিজকে দুই বাঁহাতি পেসার স্টার্ক আর নটরাজনের সঙ্গে জায়গায় লড়াই করতে হবে। কিন্তু নগ্ন বাস্তবতা হলো স্টার্কের আগমন অনিশ্চিত আর নটরাজনের নতুন ফর্ম। এই পরিস্থিতিতে মুস্তাফিজের বোলিং যেন একেবারে কার্ডস উপর কার্ডস, প্রতিটা বলে হতে পারে গুরুত্বপূর্ণ টার্নার। আর এভাবে mustafizur rahman হয়ে উঠলেন ৬ কোটি রুপির টিকিট টু আইপিএল। খেলার মুখ দেখলে সমর্থকদের চিৎকার, উত্তেজনার বিশ্বাস একসঙ্গে মিশে যাবে প্রতি বাউন্ডারির সঙ্গে। আগামী ১৮ মে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাঠে নামার আগে ১৬ ও ১৭ মে দুবাই টি-20 সিরিজেও ভারতে বাংলাদেশ দলের তিনি রয়েছেন।
যেখানে তিনি ঢাকা ছাড়বেন আর বিশ্বমঞ্চে ছমছমে সেই সুইং আবার দেখাবেন। তাই চোখ রাখুন, কারণ মোস্তাফিজের প্রতিটি বলে লুকিয়ে থাকবে নতুন ড্রামা, নতুন বিস্ময় অ্যান্ড মোস্তাফিজের ৬ কোটি রুপির সেই চুক্তি যেন হয়ে ওঠে আইপিএল এর সবচেয়ে আলোচিত গল্প। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।